নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে পতিত পাবন পরম করুণাময় শ্রীল গুরুদেবের শ্রীচরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে ওনার অহেতুকী কৃপা প্রার্থনা করি। শ্রীমঠের বর্তমান আচার্যদেব এবং পূজনীয় বৈষ্ণববৃন্দগণের শ্রীপাদ পদ্মে দণ্ডবত প্রণাম করে ওনাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। পরম পূজ্যপাদ শ্রীমদ ভক্তি সৌধ গোবিন্দ মহারাজ এবং অন্যান্য শ্রোতৃমণ্ডলী মাতৃমণ্ডলী সবাইকে যথাযথ অভিবাদন করি, সকলের আশীর্বাদ প্রসন্নতা প্রার্থনা করি। শ্রী শ্রী গুরু বৈষ্ণব ভগবান কি জয়। গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন। হরে কৃষ্ণ।
আজ পরম শুভ তিথি, শ্রী শ্রী রাধা কুণ্ডের প্রকট তিথি এবং বহুলাষ্টমী, রাধা কুণ্ডে স্নান দান মহোৎসব ইত্যাদি। রাধাকুণ্ড ব্রজধামের অন্তর্গত বৃন্দাবন ধামের চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলের অন্তর্গত একটি স্থান, বিশেষ বিশেষ স্থান বলতে মূল স্থান। রাধারানীর, রাধা গোবিন্দের মূল লীলাবিলাস স্থলী হল রাধা কুণ্ড। বলে রাধা কুণ্ড কি জয়। তো বহুলা বনের অন্তর্গত বৃন্দাবনেতে অনেক বন আছে, দ্বাদশ বন এবং চব্বিশ উপবন। এই বনগুলো মিলেই চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল। এর মধ্যে একটা বন হলো বৃন্দাবন। আমরা যেটা বৃন্দাবন বলি, সেখানে প্রিয়া প্রিয়তম রাস করেছেন, রাসস্থলী রয়েছে সেই বৃন্দাবনে। একটা বনেতে তিনি রাস করেছেন, যেটা বৃন্দাবন। আরো আরো বন আছে, যেমন বিল্লবন, ভদ্রবন, ভাণ্ডীর বন, লৌহবন, কুমুদবন, কাম্যবন, বহুলাবন, গোকুল মহাবন, লৌহবন ইত্যাদি করে আরো অনেক বন আছে। এর মধ্যে যে বৃন্দাবন ধাম, সেটা একটা অন্যতম, দ্বাদশ বনের অন্যতম বৃন্দাবন। আরো এছাড়া চব্বিশটি উপবন আছে। তো এই যে বৃন্দাবন ধাম তিনি রাস করেছেন, সেখানেই রাসস্থলীতে ভগবান যখন অন্তর্ধান হলেন, ভগবান অন্তর্ধানের পর রাসমণ্ডলেতে তখন গোপাঙ্গনাগণ কৃষ্ণ বিরহেতে তাকে ডাকলেন, হা নাথ, হা রমণ, কোয়াসি কোয়াসি মহাভুজ, হে নাথ তুমি কোথায়? যেই বনে গিয়ে, যেই স্থানে গিয়ে হা নাথ বলে বিলাপ করেছেন, তো সেই স্থানে পরবর্তী সময় আমাদের মধুপণ্ডিত প্রভু গোপীনাথকে প্রকট করেছেন, যেখানে ব্রজন ব্রজাঙ্গনাগণ হা রমন বলে বিলাপ করেছেন, সেখানে গোপাল ভট্ট গোস্বামী পাদ রাধা রমনকে প্রকট করেছেন। এই প্রকার ভগবান লীলা করেছেন, আমাদের পূর্ব আচার্যগণ সেই স্থানকে উদ্ধার করেছেন। তো এই দ্বাদশ বনের কিংবা চব্বিশ উপবনের অন্তর্গত এই যে বহুলাবন, এই বহুলাবনেরই অন্তর্গত হলো এই দুইটি কুণ্ড। দুটি কুণ্ড কি কি? রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড। গোবর্ধন থেকে এই দুটি কুণ্ড তিন মাইল উত্তর পূর্ব কোণেতে অবস্থিত। যে গিরিরাজ গোবর্ধন পর্বত আছে না, এই গোবর্ধন পর্বত থেকে তিন মাইল উত্তর এবং পূর্ব কোণে বিরাজিত। এবং সেই গ্রামটিকে বলা হয় আরিট গ্রাম। কি বলা হয়? আরিট গ্রাম। যে এখানে ভগবান কি করেছেন, এক সময় তিনি বৃষাসুর বৃষরূপধারী যে অরিষ্টাসুরকে বধ করেছেন, এই জন্য এই গ্রামের নাম পড়ল আরিট গ্রাম কিংবা আরিট গ্রাম। বৃষরূপধারী একটি অসুর, সে হলো অরিষ্টাসুর। অরি মানে শত্রু, অরি মানে শত্রু। শত্রুকে আমাদের পূর্বাচার্যগণ বলেছেন, কামক্রোধ লোভ মোহ মদাদিয়ারিষ্ট অগো এসব তো শত্রু হে। ভক্তিবিনোদ ঠাকুর প্রভাতী কীর্তনে লিখেছেন, ওগো কামক্রোধ লোভ মোহ এসব তো শত্রু হে, এসব না ছেড়ে কিসে পাবে রাধা কৃষ্ণ, যতনে ছাড় রে মন। ঠাকুর মহাশয়ের কবিতা। তো এই অরিষ্টাসুর কংস দ্বারা প্রেরিত, কংস পাঠিয়েছেন।
যে আমি পুতনাকে পাঠিয়েছি, তৃণাবর্তকে পাঠিয়েছি, তারপর আমি অঘাসুর বকাসুর এদেরকে পাঠিয়েছি, শুধু একটাই সমাচার এসছে যে মৃত্যুলোকে পতিত হয়েছে। কি করে মরে যায়? এইবার এই অরিষ্টাসুরের উপদ্রব অনেকদিন আগে থেকেই, এই অরিষ্টাসুরের উপদ্রবের জন্য নন্দগাঁও বর্ষানা স্থাপন করলেন নন্দবাবা বৃষভানু মহারাজ। যখন বালগোপাল এই যে দামবন্ধন লীলা, এই কার্তিক মাসে দামবন্ধন লীলা, যশোমাতা গোপালকে বেঁধেছেন না ওখলের সাথে, লালা হামাগুড়ি দিতে দিতে গিয়ে ওই কতদিনের পুরনো দুটি গাছ, সেই গাছের ফাঁকে দিয়ে চললেন। দুটি গাছ একদম গোড়া থেকে উৎপাটিত হয়ে গোপালের অল্পেতে রক্ষা পেয়েছে, গায়ে পড়ে নাই। ব্রজবাসীগণ চিন্তা করতে লাগলেন যে এখানে তো কোনো না কোনো অসুর উপদ্রব, কেন ওই ছদিনে পুতনা এসেছে, কদিন আগে আবার তৃণাবর্ত এসেছে, দুটি গাছ উৎপাটিত হয়ে গোপালের অল্পেতে গায়ে পড়ে নাই, রক্ষা, আমরা এখানে থাকবো না। তো এখান থেকে সকল ব্রজবাসীগণ চলে গেছেন। পরামর্শ করছেন, বলছেন আমরা ওই আরিট গ্রামের দিকে যাব না। কেন আরিট গ্রাম ওই অরিষ্টাসুর উপদ্রব তখন থেকেই, অরিষ্টাসুর এত উপদ্রব করছেন, ওই স্থানে যেতে পারেন। বলছে ঠিক আছে, আমরা ওই বৃন্দাবনের নিকট যে নন্দগাঁও এবং বরসানা দুটি গ্রাম স্থাপন করলেন। নন্দবাবা স্থাপন করলেন নন্দগ্রাম, বৃষভানু মহারাজ স্থাপন করলেন বরসানা। যদিও তারা এর পূর্বে একসাথেই ছিল, একটা ময়দানে, ভাগবতের টিকা বর্ণনা আছে, একটা ময়দানে ওরা সেই গোশকটকে গোশকটকে অর্ধচন্দ্র আকারের নেয়, মানে যাতে এক অপরকে দেখতে পায় সেরকম ভাবে তারা বসতি স্থাপন করলেন। এবং ওই ব্রজে কিছু কাঁটা গাছ পাওয়া যায় না, ওই কাঁটা গাছগুলো দিয়ে তারা চতুর্দিকে বেষ্টন করে দিলেন যেন কোনো আসুরিক উপদ্রব না হতে পারে। তখন থেকে এই অরিষ্টাসুরের ভয়ে তারা ওই আরিট গ্রামের দিকে যেতেন না, গোবর্ধন পর্বতের নিকটে সেখানে বসতি স্থাপন করেন নাই অরিষ্টাসুরের ভয়ে।
এই অরিষ্টাসুর কংস দ্বারা পাঠানো, কংস পাঠিয়েছে ছলে বলে কলে কলা কৌশলে, একটাই উদ্দেশ্য, কৃষ্ণকে মারার জন্য। এই যে একে মারার জন্য আমরা অনেক অসুর পাঠিয়েছি, কিন্তু সমাজ সমাচার এসেছে সকলে মৃত হয়ে মৃত হয়ে গেছে, সকলকে এই হত্যা করেছে, কি করে হত্যা করে দেখব। তো এই অরিষ্টাসুরকে অনেকদিন ধরেই ব্রজেতে পাঠিয়ে রেখেছে। তো অরিষ্টাসুর এসে এই এই স্থানেতে আশ্রয় নিয়েছে। ভগবান সখাগণকে নিয়ে গোচারণে গেলেন। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা, আমি তাদের চরণের ধুলি মাখিব, হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই বিপিনে বিনোদ খেলায় মেতে উঠেছেন তারা। আজ খেলতে খেলতে দেখলেন ওই যে অরিষ্টাসুর, সে চিন্তা করলেন আমি যদি এই রূপে যাই তাহলে আমাকে চিনতে পারবে, আমাকে মেরে ফেলবে। কেন এর আগেই অঘাসুর বকাসুর তৃণাবর্ত পুতনার সমাচার এরা জানে, মারতে গেছে, মৃত্যু মুখে পতিত হয়েছে। এইবার যদি আমিও এদেরকে প্রত্যক্ষভাবে এই রূপে এই কৃষ্ণকে মারতে যাই তাহলে সেও আমাকে ছাড়বে না। এই জন্য এই রূপে যাব না, আমি রূপ পাল্টিয়ে যাব যাতে চিনতে না পারে। তখন সে কি করলো, দেখলো যে কানাইয়া তো গোচারণ করছে, হ্যাঁ এই এক কানাইয়া এবার বড় হয়েছে তো একটু কৈশোর বয়স, তো এইবার তিনি আগে তো বৎসগুলোকে চারণ করত, বাছুরগুলোকে। কেন যারা ছোট তারা ছোট বাছুরকে চারণ করবে, যারা বড় তারা বড় গাভীকে চারণ করবে। এইটা হলো নন্দ যশোমতীর ইচ্ছা। কানাই তুমি এতদিন ছোট ছিলে, ছোট বৎস চারণ করেছিলে, এবার বড় হয়েছে, এবার গাভীকে চারণ করতে পারো। এবার কানাইয়া গাভী নিয়ে যাচ্ছেন, তো গাভীগণের সাথে বৃষও তো থাকে, বৃষ অনেকগুলো বৃষ, বৃষদের শিং খুব লম্বা থাকে, খুব তীক্ষ্ণ থাকে। কেন তারা একটু কোথাও মাটির স্তূপ পেলেই একদম শিং দ্বারা ওই শিংকে ধারাতে থাকে বৃষগণ, এই প্রকার। তো কানাইয়া চিন্তা করলেন যে আমি ওই বৃষরূপ ধারণ করে যাব, কেন বৃষরূপ ধারণ করে গেলে চিনতে পারবে না। কেন ওই গৌ গাভী গৌগুলোর সাথেও কিছু বৃষ আছে, তো বৃষগণের যে একটু স্বভাব সেগুলোতে একটু অন্যরকম, এই জন্য আমি বৃষগণের রূপ ধারণ করব, বৃষের রূপ ধারণ করে আমি ওই দলের মধ্যে থাকব। তারপর কানাইয়া যখন বৃষগুলোকে নিতে যাবে, গরুগুলোকে নিতে যাবে, তখনই আমি আমার আসল রূপ দেখিয়ে দেব। ছলে বলে কৌশলে আমি তার উদরে আঘাত করব, বাস রুধির স্খলিত হয়ে মৃত্যু মুখে পতিত হবে। হ্যাঁ, তার পেটে নাড়ি বুড়ি ছিঁড়ে দেব, মরে যাবে কৃষ্ণ। এই প্রকার তিনি সেই অরিষ্টাসুর বৃষরূপ ধারণ করলেন। বৃষরূপ ধারণ করে তিনি ওই গরুগুলির মাঝে প্রবেশ করলেন। বাপরে, কি বিরাট সেই বৃষরূপ! আচ্ছা দেখুন, যে যেরকমই ভেতরের ভাব সেটা কিন্তু একদিন না একদিন প্রকাশ হবেই। বলে না, স্বভাব তো তার প্রকাশ হবেই, লক্ষণ স্বভাব তার। তো সেই বৃষ এই গরুগুলির মাঝে প্রবেশ করেছে। ভাগবত বর্ণনা করছে তার শরীরের স্থূলকায় যে শরীর এত বিরাট, বাপরে, একটি পর্বতের মতো। তার যে কুঁজ যেটা বলে এই আহ স্কন্ধের, হ্যাঁ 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 কি বলে, গজ বলে, হ্যাঁ এখানকার ভাষা, হ্যাঁ এখানকার ভাষায় গজ বলে।
ককুদ, ককুদ, সংস্কৃতে ককুদ, বাংলায় কি বলে ওটা আবার জানি না।
তো এই যে মানে তার পৃষ্ঠের একটু অগ্রভাগেতেই ওইটা, তো ওর দ্বারাই কিন্তু বৃষগণের খুব বাহাদুরি থাকে। হ্যাঁ, সেই ওই অনেক সময় লাঙ্গল দিয়ে চাষ করাতে ওই ওইটা কাজে লাগে, ওইটা সাপোর্ট থাকে। তো সে তার যে পৃষ্ঠদেশ, তার যে সেই গজটা একদম আকাশে স্পর্শ করছে, এত বিরাট। চোখগুলো বড় বড় লাল লাল, শিংগুলো খুব বড়, অতি দীর্ঘ লম্বা, তীক্ষ্ণ ধার, বিকৃত তার শব্দ। কেন আসরিক শব্দটা তো প্রকাশ হচ্ছে, বিকৃত শব্দ। এবং সে কখনো মূত্র ত্যাগ করছে, কখনো মল ত্যাগ করছে, আর ওই প্রান্তে সে একদম চক্ষুকে ঘূর্ণন করে, তার মস্তককে ঘূর্ণন করে চতুর্দিকে যত বৃষ গাভীগুলো সবাইকে আঘাত করতে লাগলো। আর তার চরণের ধুলিতে সম্পূর্ণ ধূসরিত হয়ে গেল চতুর ভগবানের অঙ্গ, সখাগণের অঙ্গ, কিছুই দেখতে পাচ্ছে না। আর সে বিকৃত শব্দ করছে, বিকট শব্দ করছে। তখন সখাগণ বললেন, কানাই, ये जो বৃষ আয়ো है ये বৃষ আমারও না है। হ্যাঁ, এই যে বৃষটি, এটি তো আমাদের নয়। এর ক্রিয়া কৌশল কিংবা লক্ষণে বোঝা যাচ্ছে আমাদের বৃষগুলো তো এরকম উৎপাতি নয়, এগুলো শান্ত। আমরা গিয়ে ওদেরকে আদর করি, চুম্বন করি। তাদের অনেক সময় দেখবেন পালিত যদি কোনো পশু থাকে, আপনি তার পায়ের তলায়ও পড়ে যান, আপনাকে সে চাপা দেবে না, এইরকম ওরাও জানে। তো আমাদের বৃষগুলো তো এমন নয়, এই বৃষ তো অন্যরকম। তখন সখাগণ বলছে কি করা যায়, এবং অন্যান্য গাভীগুলো হাম্বা হাম্বা রব করছেন, এই দিক থেকে সেই দিকে ভয়ে আতঙ্কিত ছোটাছুটি করছেন। কৃষ্ণ চিন্তা করলেন, সর্বনাশ, এই বিকট পশু কোথা থেকে এলো, তো আমাদের পশু নয়। এই প্রকার অবস্থা দেখে তখন কানিয়া বলছে, তোমরা এক পাশে যাও, কেউ সামনে আসবে না, এক পাশে চলে যাও। সকল সখাগণ এক পাশে গেলেন। কানাইয়া ওই বৃষের নিকটে গেলেন। তখনই ওই বৃষ কি করলেন, কৃষ্ণকে সিংহ দ্বারা এক আঘাত করলেন উদরের মধ্যে। আঘাত করাতে ভগবান একটু আনন্দ নিচ্ছে, তিনি ছিটকে পড়ে গেছেন অনেক পেছনে। তারপর কানাইয়া চিন্তা করলেন, সামনে এলে তো হবে না, এবার পেছনে যেতে হবে। হ্যাঁ, তারা পেছন দিয়ে কি করে, লাথি মারে, এমন ভাবে লাথি মারবে বোঝাও যাবে না, হঠাৎ করে উদরে লাগবে না মস্তকে লাগবে না কোথায় লাগবে ঠিক নাই। তো কানাইয়া কৌশল অবলম্বন অবলম্বন পূর্বক তিনি পেছনে গিয়ে পশ্চাৎ ভাগে গিয়ে দুটি চরণ ধরে নিলেন, দুটি পা ধরে নিলেন। দুটি পাকে ধরিয়ে কৃষ্ণ কি করলেন, একদম তাকে ঘুরাতে লাগলেন, ঘুরাতে লাগলেন। সখাগণ বললে, এই কি হচ্ছে কানাইয়া? বলে, এই যে চৌরাশি লাখ জনি ভ্রমণ, এটা একবারে করিয়ে দিচ্ছি, সমাপ্ত, আর তার বিভিন্ন জনিতে যেতে হবে না। বহু জনি ভ্রমিনাথ লহিল শরণ, নিজ গুণে কৃপা কর অধমতারণ। কানিয়া বললেন, দেখবে এইবারই কি হয়। কানাইয়া এইভাবে ঘূর্ণন করতে করতে তাকে উপরে ছুড়ে মেরেছেন আকাশের দিকে, আর সেখান থেকে সে পতিত হলো ভূমিতে। পতিত হয়ে রুধির বমন করলো, রুধির রক্ত বমন, তার রক্ত নাকে দিয়ে, মুখে দিয়ে, চোখে দিয়ে, কানে দিয়ে রক্ত বেরিয়ে বিকট শব্দ করে সেখানে প্রাণ ত্যাগ করলো। বলে কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, হাতি ঘোড়া পাল কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়।
সবাই জয় জয়কার করছে কৃষ্ণের। এইবার তো শ্রীকৃষ্ণ চ অপরাহ্নে ব্রজমনো চলিতং ধনুর্বৃন্दैর্বয়সৈ শ্রীরাধা লোক তৃপ্ত পিতৃমুখমিলিতং মাতৃমৃষ্ণং স্মরামি। গোবিন্দ এবার শ্রীকৃষ্ণ পরান্ন কালে ধেনুমিত্র লইয়া চলে, পথে রাধা মুখ নিরখিয়া নন্দাদি মিলন করি যশোদা মার্জিত হরি স্মর মন আনন্দিত হইয়া। এইবার গোচারণ করে ফিরে আসছেন, ধুলি ধূসরিত অঙ্গ, কি অপূর্ব কানাই বলাইয়ের শ্রী অঙ্গ। হ্যাঁ, বলাইয়ের তো সেই অঙ্গের বর্ণ, কানাইয়ের অঙ্গের বর্ণ, এইবার ধুলির ধূসরিত অঙ্গ, ওই ধুলির বর্ণই দেখা যাচ্ছে। সখাগণের অঙ্গের বর্ণ ওই রকম, ধুলেই ধুলি ধূসরিত অঙ্গ। এই দৃশ্য দেখেই তো বল্লভাচার্য, বৈষ্ণব আচার্য বল্লভাচার্য তিনি বলেছেন, অধরম মধুরম বদনম মধুরম। কি অপূর্ব লাগছে কানাই বলাই দুইজনকে, অধরম মধুরম। এনার অধর মধুর, বদন মধুর, হাসি মধুর, অঙ্গের বর্ণ মধুর, বাঁশি মধুর, কি সুন্দর লাগছে। ধুলায় ধূসরিত অঙ্গ ফিরে আসছেন। আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল, বিচ মে চলে মেরো মদন গোপাল। সবাই জয় জয়কার লাগাচ্ছে, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি। তো অন্যান্য যে রাধারানী এবং অনুচরীগণ, তারা তো সারাটা দিন খুবই কৃষ্ণ বিরহে অতিবাহিত করেন। নরোত্তম ঠাকুরের যে দর্শনে বলছেন, শ্রীদাম সুদাম শনে যখন বনে যাও রঙে, তখন আমি দুয়ারে দাঁড়াই, মনে করি সঙ্গে যাই, গুরুজনার ভয় পাই, আখি রহে তুয়া পানে চাই। হে কানাই, হে নাথ, তুমি যখন গোচারণে যাও, ইচ্ছা হয় তোমার সাথে যাই, কিন্তু গুরুজনগণের কৌলিকে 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 লাজ, লৌকিক লাজ, পারিবারিক লাজ, এর রক্ষা করার জন্য আমরা তোমার সাথে যেতে পারি না। এই প্রকার বিলাপ করেন। যখন কানাই কখন গোচারণ থেকে ফিরে আসবেন, নন্দ বাবা যশোমতী তো বাৎসল্য প্রেমেতে খবর নিচ্ছে ব্রজবাসীগণ থেকে, রাজপথে আসছে তো, ভাইয়া কানাইয়া কো দেখো কা, আর একা আমাদের নীলমণিকে দেখেছো কি, গোচারণ করে ফিরছে কি? বলে হ্যাঁ আসছে, সেই গাভীগুলোকে একসাথে করছে, কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। এই নন্দ যশোদা রোহিণী দেবী এই রাজভবনের সিংহদ্বারে হা করে তাকিয়ে থাকেন চাতক পাখির মতো, কখন ফিরে আসবে, কখন ফিরে আসবে, গোবিন্দ কখন ফিরে আসবে। এই যে সকালবেলা গেছে গোচারণ করতে, ফিরে আসছেন। ধুলায় ধূসরিত ব্রজের রাজপথ নন্দভবনের দিকে আসছেন। রাধারানী এবং সখীগণ সকলেই বলা বলি করছে, আচ্ছা আজকে কানাইয়ের এত জয় জয়কার কেন? তো কানে কানে কানাইয়ার বাসা, কথা তো এসে গেছে কি কানাইয়া আজ একটি বৃষাসুরকে বধ করেছে। বৃষ গো তো গো তো বৃষ বধ করেছে, এই জন্য এত জয় জয়কার। ঠিক আছে। এবার রাধারানী সখীগণ তারা কি ভাবলো ভগবানই জানে, যোগমায়াই জানে। কানাইয়া এসেছেন, এসে স্নান টান করলেন, যশোমতী স্নান করালেন, ভোজন করালেন। নন্দভবনের রাজসভাতে নন্দ মহারাজ সখাগণকে নিয়ে, কানাই বলাইকে নিয়ে বিভিন্ন কৌশল, কলা কৌশল অবলোকন করছেন। আজকে সারাদিন কোথায় কোথায় গেল, কি কি হয়েছে গোচারণেতে, ওই সব কিছু নন্দ মহারাজ হ্যাঁ এখানে বলেছেন ভক্তিবিনোদ ঠাকুরের দর্শনে গোপসভা মাঝে হরি নানা গুণ কলা হেরি মাতৃযত্নে করিল শয়ন। কানাই আজ গোচারণে কি কি হয়েছে বলো তো? এইবার মধুমঙ্গল শ্রীদাম সুদাম মিলে বিভিন্ন রকম হাস্য পরিহাস, কোন বনে গিয়েছে, কি কি ঘটনা হয়েছে, সব এখানে বাবার কাছে খুলে বলবে। নন্দ মহারাজ আনন্দ নিচ্ছে। তো বলতে বলতে এই কথা বলছে, আজ কানাইয়া একটা বৃষাসুরকে বধ করে দিয়েছে, তার পশ্চাৎ ভাগে দুটি চরণকে ধরে এমন ভাবে ঘুরিয়ে আকাশে ছুড়ে মেরেছে, মাটিতে পড়ে রক্ত বমি করে সেখানেই শেষ। আমাদের কানাইয়ের মতো নায়ক এই দুনিয়াতে নেই, সবচেয়ে বড় নায়ক, এর মতো নায়ক আর নেই, এর মতো শক্তিমান আর নেই। এইরকম পরিহাস পূর্বক সখাগণ বলছেন। যশোমতী এলেন, ইতিমধ্যে এসে বলছে, আরে আরে এত রাত হয়েছে মহারাজ, এই সারাদিন পরিশ্রম করে এসেছে, এখনো আপনারা এত রাত্রি পর্যন্ত এখানে বিশ্রাম করুন। কানাই চলো, বলাই যাও রোহিণীর কাছে, রোহিণী দিদির কাছে যাও, সখাগণ নিজ নিজ ঘরে যাও, রাত হয়ে গেছে। হ্যাঁ, নানা গুণ কলা হেরি এবার গোপাল মাতৃযত্নে করিল শয়ন। যশোদা মা গোপালকে নিয়ে শয়ন করেছেন। যোগমায়া দেবীর মাধ্যমে ভগবান যোগমায়াকে আহ্বান করলেন। এইবার ওই কুঞ্জেতে যে রাধারানী গোপীগণ তারা সেবার সামগ্রী নিয়ে বসে আছেন, হুম গোবিন্দ সেবা করবেন, গোবিন্দ আসবেন। কানাইয়া কি করে যাবেন? যশোদার কোলেতে যশোমতী মাতা কানাইয়ার গায়ে হাত দিয়ে শুয়ে আছেন, খোকাকে বুকে জড়িয়ে। কানাইয়া চিন্তা করলেন এখান থেকে কি করে যাব, মহা মুশকিল তো, ওইদিকে তো সহচরীগণ সেবার জন্য উপকরণ নিয়ে আছে। তখন যোগমায়া দেবীর মাধ্যমে যোগমায়াকে বললেন, দেবী তুমি মাকে এমনভাবে যোগনিদ্রা শায়িত করো, আমি যে যাচ্ছি এটা যেন মা বুঝতে না পারে, এবং আমি যে মায়ের কোলে আছি এটাও যেন মা অনুভব করে। বাস কানাইয়া কি করলেন, সেখান থেকে চললেন। যশোমতী মাতা ভাবছে কানাইয়া আমার কোলে আছে, আমার কাছে আছে। কুঞ্জে গেলেন, কুঞ্জে গিয়ে প্রবেশ করবেন, অমন সময় গোপীগণ রাধারানী এরা বলা বলি করছেন, দেখো নাথ গোবিন্দ, তুমি আজ একটু দূরে থাকো, আমাদের নিকটে এসো না। কেন, কি হয়েছে? বলে শোনো, গতকাল আমরা শুনেছি তুমি একটি গোবধ করেছ। খানি শুনে তো মাথায় হাত, আমি গোবধ করেছি? বলে হ্যাঁ, ওই যে সখাগণই তো জয় জয়কার করছে, বলছে, বলা বলি করছে, আমরা শুনেছি কালকে তুমি গোবধ করেছো। আরে সেটা তো অসুর। বলে অসুর তো সে বৃষাসুর বৃষরূপ ধারণ করে এসেছে, গোবধ হয়েছে, গোবধ পাপ তোমার লেগেছে।